পৌষ সংক্রান্তির দিনই মাতৃহারা হলেন অভিনেত্রী সায়নী ঘোষ। প্রয়াত অভিনেত্রী তথা তৃণমূল যুব সভানেত্রী সায়নী ঘোষের মা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
পনেরোই জানুয়ারি সোমবার পৌষ সংক্রান্তির বিকেলবেলায় মাকে হারালেন অভিনেত্রী। মাকে হারিয়ে শোকে ভেঙে পড়েছেন অভিনেত্রী সায়নী ঘোষ। বন্ধুরা, সায়নী ঘোষের পরিবারে দুঃসংবাদ। রবিবার আচমকাই অভিনেত্রীর মার শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হয়। তড়িঘড়ি তাকে হাসপাতালেও ভর্তি করানো হয়। শ্বাসকষ্টজনিত সমস্যার চিকিৎসাও শুরু হয়েছিল। তবে সোমবার বিকেলবেলা হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে চলে যান অভিনেত্রীর মা। মাকে হারিয়ে শোকে ভেঙে পড়েছেন তিনি। জানা গিয়েছে, সোমবার বিকেলে তিনটে নাগাদ তিনি প্রয়াত হয়েছেন। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন অভিনেত্রীর মা। রবিবার রাত থেকে শ্বাসকষ্টের সমস্যা বৃদ্ধি পায়। তখনই তাকে বাইপাস লাগোয়া একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। রাতটুকুই সময় পেয়েছেন তিনি চিকিৎসার। তারপরেই সোমবার বিকেল বেলায় না ফেরার দেশে চলে গিয়েছেন অভিনেত্রীর মা। শ্বাসনালীতে সংক্রমণের সমস্যা হয়েছিল বলেও জানা গিয়েছে। লোকসভা নির্বাচনের আগে বড়সড় অঘটন ঘটল বলেই অনেকে আঁচ করছেন। এই ঘটনা অভিনেত্রীকে অনেকটা নাড়িয়ে দিয়েছে, সে কথা বলার অপেক্ষা রাখে না। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন সায়নীর মা। জনসমক্ষে কখনোই তিনি মায়ের অসুস্থতার কথা বলেননি। অভিনেত্রীর জীবনে অন্যতম ইন্সপিরেশন ছিলেন তার মা। বহুবার তিনি বিভিন্ন অনুষ্ঠানে মায়ের কথা উল্লেখ করেছেন। ইন্ডাস্ট্রিতে যখন পা রেখেছেন সায়নী, তখন তার মা তাকে সাপোর্ট করেছেন। রাজনীতি কিংবা জীবনের নানান উত্থান পতনে সবসময় পাশে ছিলেন অভিনেত্রীর মা তার। মাঝের মধ্যে সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী নানান ছবি, ভিডিও শেয়ার করে থাকেন, যেখানে মায়ের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটিয়েছেন তিনি। অভিনেত্রী মাকে হারিয়ে ফেলায় কতটা ভেঙে পড়েছেন তা বলার অপেক্ষা রাখে না। অভিনেত্রী মায়ের সঙ্গে কাটানো একটি মুহূর্ত শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে মায়ের কোলে মাথা রেখে শুয়ে রয়েছেন অভিনেত্রী সায়নী। মা মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। ছবিটি শেয়ার করে ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, আর কি কখনো কবে এমন সন্ধ্যা হবে, জনমের মতো হায় হয়ে গেল হারা, ভালো থেকো মাগো। লাভ ইমোজিও যোগ করেছেন অভিনেত্রী। সায়নী ঘোষ এবং তার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।